কতটুকু সংস্কার হবে সে বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐকমত্যে না পৌঁছালে নির্বাচন আয়োজন কঠিন হবে, এমন মন্তব্য করেন প্রেস সচিব Shafiqul Alam. রাজধানীর প্রেস ইনস্টিটিউটে কৃষি বিষয়ক সাংবাদিক কর্মশালার উদ্বোধন শেষে তিনি একথা বলেন। Shafiqul Alam বলেন, সবচেয়ে ভালো নির্বাচন আয়োজনের লক্ষ্যে কাজ করছে অন্তর্বর্তী সরকার। দ্রুত সংস্কার কাজ সম্পন্ন করতে রাজনৈতিক দলগুলোকে একমত হতে হবে। আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনৈতিক দলগুলো ঠিক করবে জানিয়ে প্রেস সচিব বলেন, দলটিকে নিষিদ্ধ করার পরিকল্পনা নেই বর্তমান সরকারের।
তো আমরা খুব সিরিয়াসলি interim government macro economic স্ট্যাবিলিটিটা restore করতে হচ্ছে। আর ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটি রেস্টোর করতে হলে আপনার দেশের ট্যাক্স জিডিপি রেশিও বাড়াতে হবে, because আপনি যেই ঋণ ওনারা করে গেছেন সেই ঋণের টাকা তো আমাদের দিতে হচ্ছে, এই দায় তো আমার নিতে হচ্ছে। কোটি বিলিয়নকে বিলিয়ন ডলার দিয়ে করেছেন, আনোয়ারাতে উনি 450 কোটি টাকা ইয়ে করেছেন, ওনার কোনো ধারণা আছে? যেগুলো দরকার সেই সমস্ত প্রজেক্ট নিছেন, এবং ওই যে ঋণের টাকা সেটা কে দিতে হচ্ছে? bangladesh government, বাংলাদেশের মানুষকেই তো দিতে হচ্ছে। আর ওনারা বড় বড় কথা বলেন, চোর ইকোনমিক করে গেছেন, আবার বড় বড় কথা বলেন।